আজকে আলোচনা করব তুলা রাশির হচ্ছে লোকেদের গুরু রাশি পরিবর্তনে কি প্রভাব পড়বে, তুলা রাশির ছেলে মেয়ে দুজনের ক্ষেত্রেই কি প্রভাব পড়বে। বারো বছর বাদে হচ্ছে তুলা রাশি এসে আপনার এইট হাউসে আসছে। বারো বছর বাদে রাশিচক্রে পুরো রাউন্ড মারতে হচ্ছে বৃহস্পতিদেবের বারো বছর লাগে। যে কোনো ঘরে একটা ঘরে কিন্তু এক বছর করে স্টে করে। বৃষ রাশিতে আসে পয়লা মে দু হাজার চব্বিশ, থাকবে চোদ্দোই মে দু হাজার পঁচিশ অবধি। এক বছর মোটামুটি হচ্ছে বৃষ রাশিতে থাকবে। তারপর হচ্ছে বৃষ রাশিতে থাকবে। আর আপনার হচ্ছে এখনো অবধি মেষ রাশিতে আছে। আর তারপর হচ্ছে এখন আপনার হচ্ছে সেভেন্থ হাউসে আছে, তারপর হচ্ছে এইট হাউসে আসবে পয়লা মে থেকে। বৃহস্পতি আমাদের কারক হোক বা অকারক হোক, সবার জন্য কিন্তু বৃহস্পতিদেব কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাই এনার বৃহস্পতিদেবের রাশি পরিবর্তন খুবই ইম্পর্টেন্ট আমাদের সবার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্ট করে জানাবেন যে আপনার কেমন গেল এই বছরটা। এবার শুরু করব না যে তুলা রাশি লোকেদের কেমন যাবে। এবার হচ্ছে মেন ব্যাপারটা হচ্ছে তুলা বৃহস্পতি দেবের ওপর কি হচ্ছে দেবগুরু। বৃহস্পতি দেবের ওপর কিন্তু আমাদের অনেক কিছু ইম্পর্টেন্ট মানে ভার আছে ওনের, ওনার ওনার ওপর অনেক কিছু দায়িত্ব আছে। যেমন উনি হচ্ছে সন্তানের কারক, বিয়ের কারক, ভাগ্য, আপনি কতটা সৎ হবেন, আপনি আধ্যাত্মিক হবেন কিনা, বা আপনার ভাগ্য কেমন থাকবে, বা আপনি কেমন টাকা পয়সা কামাবেন, বা আপনার এডুকেশন কেমন হবে, বা আপনার সেই জ্ঞানটাকে আপনি কোথাও ইনভেস্ট করে ইনকাম করতে পারবেন কিনা, সেইগুলো সব কিছুই কিন্তু বৃহস্পতি দেবের ওপর নির্ভর করে। বৃহস্পতি দেব কিন্তু আমাদের খুবই ইম্পর্টেন্ট। বৃষ রাশিতে শত্রু ঘরে আসছে কেন? বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্রদেব। তাই শুক্র হচ্ছে দেব দৈত্যদের গুরু, আর বৃহস্পতি দেব হচ্ছে দেবতাদের গুরু। তাই হচ্ছে দুজনে দুজনের দুপক্ষে শত্রু ঘরে আসছে। কিন্তু বৃহস্পতি দেবের হচ্ছে শত্রু ঘরে থাকলেও একটু হয়তো আপনাকে ডিলে করাতে পারে কাজ, কিন্তু মোটামুটি কাজ হয়ে যাবে। কিন্তু আপনার এতক্ষণ সেভেন্থ হাউসে আছে, এবার কিন্তু এইট হাউসে আসছে। ওনার হচ্ছে তিনটে দৃষ্টি, পাঁচ, সাত আর নয়। আপনার হচ্ছে টুয়েলভ, টু আর ফোর, এই তিনটে হাউসে কিন্তু দৃষ্টি দেবে। সিক্স হাউসে আপনার হচ্ছে সিক্স হাউসে থার্ড হাউসে লর্ড হয়ে আপনার এইট হাউস এইট হাউসে আসছে। এইট হাউসটা কিন্তু মোটেই কিন্তু ভালো না, এটা হচ্ছে রোগের জায়গা। এটা এইট হাউসটা আর সিক্স হাউসটা মোটেই কিন্তু ভালো স্থান নয়, তাই আপনার খারাপ স্থানেই কিন্তু আসে। আপনি কিন্তু কোনো জায়গায় ফেঁসে যেতে পারেন, বিপরীত পরিস্থিতি আপনার কাছে আছে, কোর্ট কাছারি সু শত্রু ঘিরে আছে, কিভাবে কি করব, পজিটিভ একটা নেগেটিভ এইসব কিন্তু একটা হতে পারে। তারপর কোর্ট কাছারি এই টাইমে শুরু মানে হতে পারে। শত্রু আপনাকে কিন্তু একটা মোটামুটি ঘিরে রাখতে পারে, এরকম শত্রুদের মধ্যে আপনি কোনো রকম ফেঁসে যেতে পারেন। এই টাইমে কোনো পজিটিভ নেগেটিভ ব্যাপার কিন্তু আপনার সাথে হতে পারে। কি করব কি করব না এই রকমের একটা টেন্ডেন্সি কিন্তু আপনার মধ্যে দেখা দিতে পারে। এই টাইমে আপনার একটা ফ্যাট গেইন করার কিন্তু একটা দেখা যাচ্ছে, সুগার, গ্যাস বা স্বাস্থ্যের কিন্তু খেয়াল রাখা দরকার, কেন এইট হাউসটা মোটেই কিন্তু ভালো না। তারপর টুয়েলভ হাউসে কিন্তু দৃষ্টি দিচ্ছে। টুয়েলভ হাউসে দৃষ্টি দেওয়া মানে কিন্তু হসপিটালে যাওয়ার একটা কিন্তু যাতায়াতের চান্স দেখা যাচ্ছে, সেটা নিজের জন্য হোক বা অন্য কারোর জন্য কিন্তু আপনি যেতে পারেন। তারপর হচ্ছে বিদেশের সাথে যাতে কাজ করেন তাদের ক্ষেত্রে আমি বলবো ভালো, কেন টুয়েলভ হাউসে দৃষ্টি দিচ্ছে, বিদেশে যাতায়াতও হতে পারে। লং ট্রাভেলের কিন্তু একটা যোগ আছে, যারা বিদেশে আছেন তুলা রাশি তাদের জন্য কিন্তু ভালো টাইম, কেন টুয়েলভ হাউসে দৃষ্টি দিচ্ছে, তাদের এই টাইমে যে বৈদেশিক মুদ্রা ইনকাম করা সেটা কিন্তু ভালো হবে, বা যারা বৈদেশিক মুদ্রা নিয়ে কাজ করেন তাদের জন্য ভালো, বা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন বা শুরু করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই টাইমে ভালো। কিন্তু যাই করুন না কেন খুবই চোখ কান খুলে কিন্তু কাজ করতে হতে পারে, নালে কিন্তু এই টাইমে কোথাও ফেঁসে যেতে পারে। যাই করবেন ভেবেচিন্তে করতে হবে। যারা বিদেশে যেতে চাইছে তারা কিন্তু এই টাইমে যেতে পারবে। যারা এমএনসিতে কাজ করে বা এতদিন চাইছিলেন বিদেশে সেটেল হতে, তারা কিন্তু এই টাইমে বিদেশেও যেতে পারবে। কাজের উন্নতি আছে, ফরেন ট্রাভেল হওয়ার একটা যোগ আছে। তারপর হচ্ছে এই টাইমে তারপর এই টাইমে আপনার একটা বন্ধু বা ফ্যামিলি নিয়েও কিন্তু দূরে ঘুরতে যাওয়ার একটা টেন্ডেন্সি আছে। সেকেন্ড হাউসে কিন্তু আপনার দৃষ্টি দিচ্ছে। সেকেন্ড হাউস হচ্ছে বাণীর স্থান, তাই বাণী, কুটুম্ব এইসবের ক্ষেত্রে কিন্তু ভালো। বাণীর দ্বারা আপনার কিন্তু কোনো কাজ উদ্ধার হতে পারে। কুটুমের স্থানটা কিন্তু এই টাইমে ভালো। যাদের সাথে এতদিন সম্পর্ক ছিল না তাদের সাথে সম্পর্ক ভালো হবে। টুয়েলভ হাউসে দৃষ্টি দিচ্ছে এই টাইমে কিন্তু টুয়েলভ হাউসও কিন্তু ব্যয়েরও স্থান, মানে ইনকামের পার্টটা যেমন সেকেন্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, টুয়েলভ হাউসে দিচ্ছে। সেকেন্ড হাউসে দৃষ্টি দেওয়ার জন্য আপনার কিন্তু ইনকাম হবে, ইনকাম কিন্তু আপনি জেনারেট করতে পারবেন, কিন্তু টুয়েলভ হাউসে দৃষ্টি দেওয়ার জন্য আবার সেই সাথে কিন্তু ব্যয়ও হয়ে যাবে। তাই এই টাইমে কিন্তু ব্যয় আর ধন দুটোকে কিন্তু ইকুয়ালি দৃষ্টি দিচ্ছে, মানে ইনকাম হয়ে সেটাকে কিন্তু আপনি কোথাও ইনভেস্ট করে দিতে পারেন। সব থেকে বেটার হয়ে হচ্ছে ইনভেস্ট করে দেওয়া, নালে কিন্তু সেই টাকাটা কোনো রকমভাবে বেরিয়ে যেতে পারে। তারপর এই টাইমে ব্যাংক ব্যালেন্সটাকেও কন্ট্রোল করতে হবে। এই টাইমে প্রমোশন কিন্তু হবার একটা চান্স আছে। বাজে খরচের কিন্তু এই টাইমে খেয়াল রাখতে হবে, কেন সেকেন্ড হাউসকে দেখছে, কি কথা বলছি, তারপর কত খুব সুন্দর কথা বলবেন। তারপর এই টাইমে কথার কিন্তু একটা সৌন্দর্য থাকবে, কথার মাধ্যমে কিন্তু আপনি এই টাইমে অনেক কিছু কাজ কিন্তু এই টাইমে উদ্ধার করে দিতে পারছেন। এই টাইমে কিন্তু আপনার কনফিডেন্স লেভেল প্রচুর থাকবে। বাণী দিয়ে কিন্তু কোনো ডিল আপনি এই টাইমে ক্র্যাক করতে পারেন। যারা কাউন্সিলিংয়ের কাজ করেন, ম্যানেজমেন্টের কাজ করেন, সেলিংয়ের কাজ করেন, ম্যানেজমেন্ট সেল পারচেসের কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো। কেন বাণী এই টাইমে খুব ভালো যাবে, তাই এই টাইমে তাদের প্রফিটের কিন্তু একটা চান্স আছে। যারা সন্তান প্ল্যানিং করতে চাইছিলেন, এতদিন সন্তানের জন্য চিন্তা করছিলেন, তারা কিন্তু সন্তানের প্ল্যানিংয়ের জন্য ভালো। লোন যারা এতদিন নিতে চাইছিলেন, যারা বাড়ির জন্য বা কারের জন্য যে কোনো লোন নিতে চাইছিলেন, লোনের জন্য কিন্তু এই টাইমে খুব ভালো। ফোর্থ হাউসকে দেখছে, তাই কিন্তু বড় এই টাইমে ভাববেন প্রপার্টি, বাহন এইসব কিন্তু কেনার একটা চান্স আছে। তারপর হ্যাপিনেসে আপনি এই টাইমে খুব ফোকাস করবেন, মানে হ্যাপিনেসে সুখ, কেননা ফোর্থ হাউস হচ্ছে সুখের ঘর, হ্যাপিনেসের ঘর। তাই এই টাইমে কিন্তু আপনি সুখের জন্য কমফোর্টের কমফোর্ট লেভেলটাকে নিজের বাড়ানোর জন্য, তার জন্য কিন্তু এই টাইমে খরচা হবার একটা আছে। তারপর এই টাইমে আপনি ঘরের কোনো রকম ইন্টেরিয়ার চেঞ্জ বা ঘর যারা নতুন করে বাড়ি করতে চাইছেন তারা কিন্তু ভেঙে এই টাইমে বাড়ি করার একটা চান্স আছে। তারপর যারা হচ্ছে এতদিন গাড়ি চেঞ্জ করতে চাইছিলেন, করতে পারছিলেন না, তাদের কিন্তু গাড়ি চেঞ্জ করার একটা চান্স আছে। তারপর হচ্ছে মায়ের স্বাস্থ্য কিন্তু এই টাইমে একটু খারাপ যাবে মায়ের, কেন ফোর্থ হাউসে দৃষ্টি দিচ্ছে, ফোর্থ হাউস থেকে আমরা মায়ের জায়গাটাও দেখে থাকি, তাই ফোর্থ হাউসে মায়ের স্বাস্থ্য কিন্তু খেয়াল রাখতে হয়। মাইগ্রেন হবার বা জয়েন্ট পেন হবার কিন্তু এই টাইমে একটা যোগ দেখা যাচ্ছে, কিন্তু মা এই টাইমে খুব খুশি হবে, খুব হ্যাপি থাকবে আপনার মা। কেন ফোর্থ হাউসে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, হেলথটা খারাপ যাবে কিন্তু উনি খুব হ্যাপি থাকবেন। এই টাইমে কিন্তু আপনার মায়ের কিন্তু একটা রোগ হবার একটা টেন্ডেন্সি আছে, তাই মায়ের কিন্তু খেয়াল রাখতেই হবে। শনি ফাইভ হাউসে আছে, রাহু সিক্স হাউসে আছে, তাই বিদেশে যাওয়ার যারা বা বিদেশে যাওয়ার টেন্ডেন্সি যাদের আছে তারা কিন্তু এই টাইমে বিদেশে যেতে পারেন, কেন শনি রাহুও কিন্তু আপনাকে এই টাইমে সাপোর্ট করছে। টাকা আসবে, ব্যবসার জন্য ভালো, ব্যবসা যারা এক্সপোর্ট ইম্পোর্টে ব্যবসা করেন বা বিদেশের সাথে যারা ব্যবসা করে তাদের জন্য ভালো। বৈদেশিক মুদ্রা কিন্তু এই টাইমে আসবে, সন্তানের যোগ আছে। রাহু কেতুর কিন্তু সিক্স বারো একটা ছয় বারো কানেকশান বানাচ্ছে, তাই জন্যে কিন্তু এই টাইমে বৈদেশিক ইনকামের একটা চান্স কিন্তু ভালো রকম আছে। মানে যত রকমভাবে বিদেশের সাথে যারা ব্যবসা করছেন, বৈদেশিক টাকা কামাতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই টাইমটা ভালো কন্যা রাশির জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর এখানে হচ্ছে কমেন্ট করে জানাবেন আপনার এই বছরটা কেমন গেল।